কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দুই রুমের একটি বাড়ির টালিটিনের টাকসারটি করা হয়েছে বিএসআরএমের স্টিলের অ্যাঙ্গেল দিয়ে। সেখানে আমরা কত কেজি অ্যাঙ্গেল ব্যবহার করেছি বিস্তারিত বলবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই কাজটি একজন প্রবাসী প্রবাসী ভাইয়ের কাজটি আমরা সম্পূর্ণ বিএসআরএমের স্টিলের অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে টালিটিন বসানোর জন্য। টালিটিনগুলোও কিন্তু আমরা নিজেরাই সেট আপ করে দিয়েছি, তাই টালিটিনের ভিডিও ইনশাল্লাহ পাবেন। ধৈর্য সহকারে ভিডিও করা ভিডিওগুলো দেখতে থাকুন। এখন পর্যন্ত যারা Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, লাইক করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভালোকে ভালো বলবেন, খারাপকে খারাপ বলবেন, সঠিক কমেন্ট করবেন আপনারা। আর আমরা আপনারা দেখতে পাচ্ছেন লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে যে ঘরটি করে দিয়েছি, এটি আসলে দুই রুমের ঘর, বিএসআরএমের স্টিলের লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়িটি করা। সাথে বারো ফিট বাই নয় ফিট টিনের একটি একচালা আছে, এটাতে কেচিং রুম। আর মেইন ঘরটি হচ্ছে তিরিশ ফিট বাই তেরো ফিট, বিএসআরএমের স্টিলের অ্যাঙ্গেল ব্যবহার করা, অনেকগুলো অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এই ঘরেতে। এই ঘরেতে আমরা মোট বাউন্ন পিস অ্যাঙ্গেল ব্যবহার করেছি, দেড় দেড় তিন মিলি পঁয়ত্রিশ পিস এবং দেড় দেড় চার মিলি সতেরো পিস, মোট বাউন্ন পিস অ্যাঙ্গেল আমরা ব্যবহার করেছি। এখানে প্রায় ওজন পাঁচশো সত্তর কেজির মতো অ্যাঙ্গেল আমরা ব্যবহার করেছি বিএসআরএমের স্টিলের। এখন কথা হচ্ছে আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অ্যাঙ্গেলের হিসাব দিয়ে দিচ্ছি আগেই, তাও আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করবেন তাদের প্রথম কাজ হচ্ছে অ্যাঙ্গেলগুলো ভালো করে রং করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার এটা টিন কীভাবে লাগাইলো এটা পরের সাবজেক্ট, আগে আপনি রংটা ভালো করে করবেন, তাহলে আপনার অ্যাঙ্গেলগুলো বেশি দিন লাস্টিং করবে। যে কোনো মিস্ত্রি কাজ করুক, যে কেউ কাজ করুক, আপনার রংটা এরকম করে ভালোভাবে করার চেষ্টা করবেন। আমরা কিন্তু এটা কিন্তু রেড অক্সাইড রং দেওয়া হয়েছে, ভালো কোম্পানির আল করিম কোম্পানির রেড অক্সাইড রং দিয়ে এই বাড়ির কাজটি করা হয়েছে। আর আমরা কিন্তু এই অ্যাঙ্গেলগুলো যে ঝালাই করছি ভালো মানের মিস্ত্রি ধারা, ভালো মানের ওয়েল্ডার ধারা কিন্তু ঝালাই করা হয়েছে। আর এই ঝালাইগুলো ভালো ঝালাই, এ আর ঝালাইগুলোও কিন্তু করা হয়েছে বিএসআরএমের স্টিলের যে রডগুলো আছে তাদের এই রডটা দিয়ে আমরা কিন্তু ঝালাই করে থাকি। কারণ হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বিএসআরএম অ্যাঙ্গেল এবং বিএসআরএম একই কোম্পানির রড, ওরা কিন্তু ভালোভাবে পরীক্ষিত করে এই রডটা তৈরি করছে এই অ্যাঙ্গেলের জন্য। আপনার অন্য রডও ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা যা বুঝলাম এই পর্যন্ত কাজ করে বিএসআরএমের অ্যাঙ্গেল এবং বিএসআরএমের ওয়েল্ডিং রড দিয়ে আমরা জ্বালাইগুলো করে থাকি, ফিনিশিংটা একটু ভালো আসে।
তাই আপনারা এখন পর্যন্ত যারা Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, হিংসামি করবেন না, সাবস্ক্রাইব করে রাখুন, উপকারে আসবে। কারণ কি, আপনি এখন ঘর করেন, ছয় মাস, এক বছর, দুই বছর পরে ঘর করেন, আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। দেখার পরে এই ডিজাইনগুলো কিন্তু আমরা দিয়ে থাকি, যেগুলা যেগুলো আপনি প্রবাস থেকে এই ভিডিওগুলা বা এই ঘরগুলো পাবেন না। আমরা যে কোনো জেলায় যাই, থানা পর্যায়ে যেই জায়গাতে আমরা কাজ করি, চেষ্টা করি আবদুল্লাহ স্টিলের ভিডিওগুলো আপলোড করার জন্য। তাই আমি আপনাদেরকে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখুন। যে কোনো জায়গায় আমরা কাজ করি আপনারা আপডেট পেয়ে যাবেন। অনেকে কিন্তু ঘর টিন লাগানো সহ আমরা কিন্তু ভিডিও আপলোড করি, আমাদের চ্যানেলে অনেকগুলো ঘরের ভিডিও দেওয়া আছে। তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।